হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনাদের জন্য নতুন একটা প্রোডাক্ট। তো আমি প্রথমে আপনাদেরকে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারির পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। তো আমাদের এখন যে বর্তমানে যে নতুন নতুন আপডেট যে সাইকেলগুলো আসতেছে, তো এটা কালারও খুবই সুন্দর। তো এটা গুণগত মান এবং টেকসই মজবুত, তারপরে গ্যারান্টিতে সব কিছু আপনারা আমাদের এই ভিডিওতে পেয়ে যাবেন। এবং কি এটা প্রাইস সম্পর্কে জানতে পারবেন, প্রাইসটা কত আছে, অন প্রাইস একদম হাতের নাগালেই আছে। তো এই সাইকেলের মধ্যে যে এত দামে কমের মধ্যে পাবেন, আমার মনে হয় না যে হচ্ছে কমে আর সাইকেল আপনারা ভালো মানের পাবেন। তো আপনারা আমাদের এই সাইকেলগুলি নতুন নতুন আমাদের এখন বাজারের সাথে সাদৃশ্য রেখে তো আমাদের এই প্রোডাক্টগুলি করা হচ্ছে। তো এখন দামের দাম নিয়েও আপনারা বলতে পারেন, দাম সম্পর্ক আপনারা এটা আমি বলে দিব, দাম একদম কিন্তু হাতের নাগালে আছে, আপনারা বুঝতে পারবেন। তো আমি প্রথমে আমি আমাদের সাইকেলের সম্পর্কে, আমাদের দুরন্ত ব্র্যান্ড, দুরন্ত ব্র্যান্ডের মধ্যে আমাদের যে নতুন নতুন যে আইটেমগুলি আসতেছে, তো কালারটাও আপনি দেখতে পারেন, কালারটা খুবই সুন্দর, ব্লু কালার, ব্ল্যাক কালার, এটার সাথে আবার আপনার যে অরেঞ্জ কালার মিলিয়ে আপনাদের এই প্রোডাক্টটা করা হয়েছে। তিনটা চারটা কালার নিয়ে আমাদের এই প্রোডাক্টটা করা হয়েছে। খুবই সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। আমি মনে করি যে আপনাদের বাচ্চাদের জন্য যারা নিতে চান, যারা আট বছর ঊর্ধ্বে আছে, তাদের জন্য এই সাইকেলটা পারফেক্ট, একদম একশো পার্সেন্ট তাদের জন্যই পারফেক্ট। আর এই প্রোডাক্টটা আমি প্রথমেই আপনাদেরকে শুরু করি, যে আমাদের এই যে হ্যান্ডেল থেকে শুরু করি, যে আমাদের যারা বাচ্চারা আট বছরের বাচ্চা আছেন তাদের জন্য যে হ্যান্ডেলিংটা যেটা প্রয়োজন আছে বাচ্চাদের জন্য মিডিয়ামভাবে একটা হ্যান্ডেলিং, তো হ্যান্ডেলিংটা আমাদের এটা আছে, তাই আমাদের বাচ্চারা ধরতে পারে ওইরকমভাবে। তারপরে আমাদের দুই পাশে দুইটা আমাদের ব্রেক আছে, ব্রেকটা অবশ্যই থাকবে সাইকেলের সাথে, তারপর বলে দিচ্ছি ব্রেক আছে। তারপরে এই যে দেখেন আপনারা, এই যে সাইকেলটা হচ্ছে আমাদের সাসপেনশন, ডিস্ক ব্রেক সবই আছে এই সাইকেলটার মধ্যে। এই যেটা নতুন, এখনও পলি খুলিনি। তো এটার মধ্যে আমরা যেটা গিয়ারের গিয়ার সাইকেলটা ছিল, এর আগে একটা গিয়ার সাইকেল, এটা এটাই সেম গিয়ারের মধ্যে ওইটা ভিডিও দিয়েছি। আর আজকেরটা হচ্ছে নন গিয়ারের মধ্যে, তো এটা ভিডিওটা। তো এটা হচ্ছে আমাদের নন গিয়ারের মধ্যে আমাদের এই যে সাসপেনশন আছে, সাসপেনশন মানে হচ্ছে স্প্রিং করবে, জাম্পিং করবে। তারপরে হচ্ছে যে সাসপেনশনের পাশে এই যে দেখেন আমাদের এই যে ডিস্ক ব্রেকগুলি, এই যে ডিস্ক ব্রেকগুলি আপনারা পাবেন, এই যে ডিস্ক ব্রেক বাচ্চাদের জন্য, এগুলি কিন্তু বাচ্চাদের জন্য এই সাইকেলগুলি নিলে ভালো হয়। কেন জানেন? কারণ এগুলি ডিস্ক ব্রেক সহজে আপনার নষ্ট হয় না। তারপরে হচ্ছে যে আপনার যেটা আপনার বি ব্রেক একটা যে চাপ দুই ব্রেক, ওগুলি কিন্তু আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়, এটা কিন্তু ক্ষয় হয় না, ক্ষয় হইতে এটা লং টাইম লাগে। তো আর ওইটা কিন্তু আপনার তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই সে কারণে কিন্তু আপনার ওইটা ব্রেক পাল্টাইতে হয়, আর এটা কিন্তু ব্রেক পাল্টাইতে হয় না। তো আপনার এই ডিস্ক ব্রেকের মধ্যে সাইকেলটা নিলে আপনাদের জন্য ভালো হবে। আর এই যে দেখেন আমাদের বাচ্চাদের যে বাচ্চাদের জন্য করা হয়েছে, বড় যে সাইকেল ছোট সাইকেলের জন্য সেমভাবে করা হয়েছে। রিমগুলি দেখেন, এই যে দেখেন রিম, রিমগুলি আমাদের বড়োর মধ্যে, তারপরে আমাদের দুরন্ত স্টিকার লাগানো আছে এটার মধ্যে, আমাদের বিশ ইঞ্চি সাইকেলের মধ্যে। আর রিমটা কিন্তু অ্যালুমিনিয়াম রিম, তো এটা মরিচা টরিচা কোনো কিছু জং টং ধরবে না। বাচ্চাদের জন্য একটা পারফেক্ট একটা বেস্ট একটা সাইকেল। তো এটা আপনারা আপনাদের বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন। তো আমাদের এই যে দেখেন দুরন্ত লোগোগুলি কিন্তু আমাদের একদম বডি প্রিন্ট। আপনি ইচ্ছা করলে কখনো আপনি যে উঠাইতে পারবেন না। তো এটা আপনি স্কেচ ছাড়া আপনি উঠাইতে পারবেন না এটা এভাবে। যদি এটা যদি স্টিকার ছাড়া ইয়া প্রিন্ট ছাড়া যদি বডি প্রিন্ট ছাড়া যদি কাগজ দেখাতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনাকে সাইকেল রিপ্লেস করে দিব আমরা একদম গ্যারান্টি সহকারে। আর একটা হচ্ছে আমাদের বডির মধ্যে এই যে দেখেন বডির বডির মধ্যে হচ্ছে আমাদের দুরন্ত লেখাটা আছে, দুরন্ত লেখাটা একদম কিন্তু বডি প্রিন্ট, এই যে রঙগুলি করা আছে, এই যে যা আছে সব কিন্তু বডি প্রিন্ট। বডি প্রিন্ট ছাড়া আমাদের কোনো সাইকেল হয় না, কারণ এগুলি যদি বডি প্রিন্ট ছাড়া করা হয় স্টিকার তাহলে এগুলি লোকালিভাবে যারা যেটা আছে আপনারা এগুলি পাবেন। আমাদের একদম লোকালের কোনো প্রোডাক্টই আমাদের মধ্যে হয় না। তো এগুলি একদম বডি প্রিন্ট করা। আর এই যে দেখেন আমাদের যে বডির যে এই যে দেখেন এখানে আমাদের যেগুলি আমাদের যে জ্বালাই করা আছে বা জোড়া লাগানো আছে, এগুলি যদি আমাদের ইচ্ছাকৃতভাবে ছুটে দেন বা ফেটে যায় সেক্ষেত্রে আপনি এক বছরের মধ্যে আপনি রিপ্লেস সাইকেল পেয়ে যাবেন, রিপ্লেস সাইকেল একদম গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। তো আর এই সাইকেলটা দেখেন খুব সুন্দর। তো একে ওইটা এই যে বডি, বডির জন্য কিন্তু আমাদের এক বছর একবার গ্যারান্টি আছে, তো এটা আপনারা পাবেন। তারপরে যে এখানেও আপনার কিন্তু এই যে দেখেন বেবি সেট, বেবি সেটটা কিন্তু আমাদের অনেক একটা আপডেট একটা বেবি সেট, কারণ এই আপডেট আগে কিন্তু আমাদের বলের মধ্যে ছিল বেবি সেট, এখন কিন্তু আমাদের বেয়ারিং সিস্টেম করা হয়েছে। এই যে বেয়ারিং সিস্টেম বেবি সেটটা করা হয়েছে, তো এটা সহজে আপনার নষ্ট হবে না, সহজে আপনার কোনো কিছু হবে না, আপনার এটা অনেক দিন চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। বেবি সেট যদি ভালো হয় তাহলে সাইকেলে আপনার মোটামুটি ধরে নিতে পারবেন সাইকেলটা আপনার কোয়ালিটি সম্পূর্ণ ভালো একটা প্রোডাক্ট পেয়েছেন, এটুকু আমি বলতে পারি। আর যেটা আপনারা নর্মালিভাবে যেটা বল থাকে বলের মধ্যে এটা দেখা যাচ্ছে যে কয়েকদিন পরে পরে ইউজ করতে হয়, কারণ চেঞ্জ করে নিতে হয়। চেঞ্জ করার কারণ হচ্ছে ওই বলটা ফেটে যায়, যেটা আপনার একটা চুরির মতন থাকে, চুরিটা ফেটে গেলে সেক্ষেত্রে এটা কিন্তু আপনারা ছুটে যায়, ছুটে গেলেই কিন্তু আপনারা এটা আবার চেঞ্জ করে নিয়ে লাগাইতে হয়। তো এটা কিন্তু আপনার এটা করা লাগবে না, তো সহজে এটা আপনার ছুটবে না। তো বিয়ারিংয়ের মধ্যে তো নিতে পারেন। আর বিয়া এই যে স্টিল বডিটা, বডিটা হচ্ছে আমাদের স্টিলের বডি, একদম স্টিলের বডিতে আমরা মিথ্যা কথা বলে আমাদের কোনো সেল করা হয় না। অনেকে কিন্তু আমরা অ্যালুমিনিয়াম বলে, আমাদের কিন্তু অ্যালুমিনিয়াম নাই, কারণ অ্যালুমিনিয়াম ছোটো বাচ্চাদের জন্য হয় না। ছোটো বাচ্চাদের জন্য যদি অ্যালুমিনিয়াম নিতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার দামটা বেশি পড়ে যায়, সেই কারণে কিন্তু এটা করা হয় না। তো আপনারা অন্যান্য কোম্পানি বলে দিতে পারে, করতে পারে। তো এটা হচ্ছে আদার্স অন্যগুলি। আর এগুলির মধ্যে আমরা যেটা সত্য বলে বিক্রি করবো, আপনার এটা ম্যাগনেট সহকারে আপনি যখন আপনাকে বলবে যে এটা আপনার অ্যালুমিনিয়াম, তখন আপনি ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন, তাহলে দেখবেন যে আপনারা ধরতে পারবেন কারা কারা এই মিথ্যা কথা বলতেছে। আর এই যে সিটটা, সিটটা কিন্তু বাচ্চাদের জন্য একটা আরামদায়ক একটা সিট, তো ভালো একটা সিটের মধ্যে করা হয়েছে। তো এটার সাথে কিন্তু মাঠগার্ড পাবেন, সামনে পিছিয়ে দুটোটাতে আপনি মাঠগার্ড একটা সেট একদম এটার সাথে লাগানো পাবেন, কোনো সমস্যা হবে না। তো এটা নিতে পারেন। আর এটার সাথে আপনারা দেখেন ইচ্ছে করলে সাপোর্টিং চাকাও আপনারা লাগাইতে পারেন, যারা যে বাচ্চারা চালাইতে পারে না সেক্ষেত্রে কিন্তু সাপোর্টিং চাকাও আপনারা লাগাইতে পারবেন। যদি আপনারা আমাদের থেকে নেন তো সেক্ষেত্রে আমরা চাকা সহকারে আমরা অ্যাড করে দিব, কোনো সমস্যা নেই। তো অ্যাড করে কিন্তু এটা দাম হয়ে যাবে। আর এটা ছাড়া কত টাকা দাম ওটা আমি বলে দিব। আর এটার সাথে কিন্তু এই যে ডিস ব্রেক, সামনে পিছিয়ে দুটো ডিস ব্রেক আছে, disc brake, hydraulic brake, hydraulic brake একদম জায়গার মতো ধরে ফেলবে। তারপর হচ্ছে যে এটা যে রিমটা, রিমটা তো সামনে পিছিয়ে একই রিম, তো মরিচের রং টং কোনো কিছু না, অ্যালুমিনিয়াম একদম পরীক্ষিতভাবে একদম গ্যারান্টি সহকারে বলে দিব। তো এই সাইকেলটা আপনাদের বাচ্চার জন্য যদি নিতে চান তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন। আমাদের নতুন এটা আমাদের লঞ্চ হয়েছে মাত্র চার দিন, মেবি পাঁচ দিন এরকম। তো এই সাইকেলটা চলে আসছে। তো আপনারা আমাদের থেকে যারা নিতে চান, আমার এই যে ইউটিউব চ্যানেল থেকে যারা নিতে চান, দেশ বিদেশ থেকে যারা আপনাদের বাচ্চাদের জন্য আপনার পছন্দ হলে আপনারা নিতে পারেন। তো আপনাদের যারা দেশ বিদেশ থেকে যারা দেখছেন, যারা আপনার বাচ্চাদেরকে গিফট করতে চান, সেক্ষেত্রে আপনারা এই সাইকেলটা দিতে পারেন। তো আমাদের এই সাইকেলের নতুন একটা আপডেট ভার্সন দুই হাজার পঁচিশের আমাদের যে টেন মান্থ এই যে রানিং হয়েছে, এটা লঞ্চ হয়েছে মাত্র আমাদের কত তারিখ, চোদ্দো তারিখে হয়েছে লঞ্চ এটা। তো আপনারা এটা আপনারা নিতে পারেন তো আপনাদের বাচ্চাদের জন্য। আর এটার দামটা সম্পর্কে আপনারা এতক্ষণ ধরে বর্তমানে দামটা বলি না কেন, দামটা অনলি প্রায় দশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা। দশ হাজার চারশো পঁয়ষট্টি টাকার মধ্যে আপনার হাইড্রোলিক ডিস্ক ব্রেক সাসপেনশন সহকারে যে ভালো মানের একটা প্রোডাক্ট নিতে চান, তাহলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। ভালো একটা ভালো মানের একদম, যেটা মনে করি বাজারের থেকে অন্যান্য প্রোডাক্ট থেকে আমি মনে করি যে সেগুলো ভালো, কারণ আপনার ভালো ভালো শেষ নেই। আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আমারটাই যে ভালো আমি এরকম বলবো না, ভালো শেষ নেই। বা আপনারা যেখান থেকে নেন ভালো মন্দ দেখে আপনারা নেবেন, এটাই হচ্ছে কথা। আর বিশ্বাসের মধ্যে আপনারা যদি নিতে চান তাহলে আপনারা আমাদের দুরন্ত স্পোর্ট গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট সাইনবোর্ডের পাশে ঢাকা যাত্রাবাড়ি এরিয়ার মধ্যে। তো এখানে এক নামে আছে, এক নামে এসে আপনারা আমার শোরুম থেকে ভিজিট করে আপনারা সরাসরি নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা নিতে চান তারা আমার ভিডিও কল দিয়ে যদি আপনারা যদি কনফার্ম করেন তাহলে আমি কুরিয়ার মাধ্যমে আপনাদেরকে ডেলিভারি করে পাঠিয়ে দেবো, আপনারা আপনার বাড়িতে নিয়ে পৌঁছায় দিয়ে আসবে। তো সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো কুরিয়ারের মাধ্যমে আপনারা ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি দেখে যদি ভালো লাগে আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট যেটা ভালো হয় লাগে আপনারা এটা মনের মতন করেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে নেক্সট আরও ভালো ভালো আমাদের অনেক ধরনের সাইকেল আসতেছে ছোটো বড়ো সকলের জন্য, আমি সবগুলি দেওয়ার চেষ্টা করি। তো যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।